একেবারে সোনার মতো মাছগুলো যেন ঝকঝক করছে, টাটকা তাজা, এখনই ধরে আনা হয়েছে। এই মাছগুলো কাটছি, দেখুন যেন লাল টকটক করছে। এই টাটকা মাছ দিয়ে এরকম রেসিপি থাকলে এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে। নমস্কার, অন্বেষা ঘরে কুকিংয়ে নতুন স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
দুটো বড় বড় সাইজের রূপচাঁদ মাছ নিয়ে এসেছি, জ্যান্ত একদমই পুকুর থেকে ধরে নিয়ে আসা হয়েছে। এই মাছগুলো আজকে আমি আলু দিয়ে ঝোল বানাবো। তো আগে মাছটাকে কেটে বেছে ফ্রেশ করে নেব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক করবেন, যাতে আনন্দিত হয়ে বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে উপহারস্বরূপ দিতে পারি। চলুন তাহলে মাছটাকে কেটে বেছে ফ্রেশ করে নেই।
মাছগুলো দেখতে দেখুন একেবারে সোনার মতো ঝকঝক করছে। এই রূপচাঁদ মাছ খেতে সত্যি খুবই ভালো লাগে। রূপচাঁদ মাছের আগেও আমি বিভিন্ন পদ বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আজকে একেবারে একটা ভিন্ন রকমের পদ দেখাচ্ছি। আগে মাছটাকে কেটে নিচ্ছি। এর হাঁগালটা দেখুন কত বড়, আর দাঁতগুলো দেখুন যেন একেবারে মানুষের মতো। আমার শাশুড়ি মা বলছিলেন এর হাঁয়ে হাত দিলে মানে কামড়ে দেবে। মাছটাকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর রক্ত পড়ছে দেখুন, মাছটা এখনই পুকুরে ধরা হয়েছিল, আমাদের বাড়ির থেকে গিয়ে কিনে নিয়ে এসেছে। কত সুন্দর দেখুন লাল টকটক করছে, একবারে টাটকা মাছ। আমার সব মাছগুলোই কাটা হয়ে গেছে সুন্দরভাবে, সবগুলো কেটে নিয়েছি দেখুন কত সুন্দরভাবে।
এবার মাছগুলো ধুয়ে নিয়ে একেবারে রান্নাঘরে দেখাবে আপনার সাথে। চলুন তাহলে মাছগুলো ধুয়ে নিয়ে আসি।
রান্নাঘরে চলে এসেছি। এতগুলো মাছ আমি রান্না করব না, যতগুলো রান্না করব সেগুলো নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে সুন্দর করে হাত দিয়ে ভালো করে এগুলোকে মেখে নিতে হবে পুরো মাছগুলোতে। মাখানো হয়ে গেছে। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে রেখেছিলাম। মাছগুলোকে এক এক করে ওই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আলুগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। এদিকে আলুটা কষানো হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 ইঞ্চি মতো আদা কুচনো করে, 5টা মতো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো আর 1 চামচ দিয়ে দেব গোটা জিরে। সব কিছু ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। অন্যদিকে আলুটা কষানো প্রায় হয়েই এসেছে।
এটাকে এবারে আমি নামিয়ে নেব। ওই তেলেই দিয়ে দেব গোটা তেজপাতা, 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়ন পেকে গেলে ওর মধ্যে দিয়ে দেব কুচো করে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা নাড়াচাড়া হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি আর লাল লঙ্কার গুঁড়ো একসাথে 1 চামচ করে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দিকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার ঢাকনা খুলে চেক করে দেখাচ্ছি, দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার ওই গ্রেভির মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেব যাতে ঝোলের সাথে মাছের ফ্লেভারটা বেরিয়ে আসে। তারপর ওপর দিয়ে ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, আমি গরম মশলা ভালো লাগে না তাই দিলাম না। এবার আমি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। দেখুন দেখতে এটা কত সুন্দর হয়েছে। আমার এটা নামানো হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব গরম ভাতের সাথে। সাথে লেবু দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটা পেঁয়াজ দিলাম। আর এইবার গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল থাকলে এক থালা ভাত এমনি নিমিষে খাওয়া হয়ে যাবে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবেন আপনার মতামত। আমার ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।